হওয়ার আগে বিশ্বনবীর এবাদত ছিল চিন্তার এবাদত আমরা অনেকে মনে করি শুধু তাজবি করাই এবাদত জিকির করাই আবাদত শুধু কোরআন তালাবতী মনে হয় আবাদত শুধু লাইল করাই এবাদত কিন্তু বিশ্বনবীর সাহাবী যিনি ইসলাম আমাদের চেয়ে ঢেউ বেশি বুঝেছেন তিনি বলেন আল্লাহর এই সৃষ্টি শৈলী এই সৃষ্টি নৈপুণ্য নিয়ে এক ঘন্টা চিন্তা করা ক্রিটিক্যাল থিঙ্কিং করা সারা রাত নফল তাহাব্জুদের চেয়েও সেরা আলি ইমিমরানের একশো নম্বর আয়াতে আল্লাহ তালা বলেছেন যারা আকাশ বাতাস পৃথিবীর সৃষ্টি নিয়ে চিন্তা করে এবং সর্ব অবস্থা আল্লাহতালার জিকির করে ওয়ে তাফাক্কার উন আফি খাল কিস্সামা ওয়াতিবাল আর এবং তারা তাফাক্কুর করে ক্রিটিক্যাল থিংকিং করে এবং তারা বলে মা আলাক্তা হাফিলা হে আল্লাহ তুমি অনর্থক কিছু সৃষ্টি করো নাই মনে রাখবেন এই পৃথিবীতে আল্লাহ তালা অনর্থক কোনো কিছু সৃষ্টি করো নাই করেছে যেটাই সৃষ্টি করেছে এটা এর মধ্যে মানব কল্যাণ আছে না নাই আল্লাহ তালা আমাদের জন্য কল্যাণ রেখেছেন এবং এই আয়া যখন নাজির হোল বিশ্বনিসা ইসলাম বললেন ওয়াইলুন লিমান করা আহা ওয়ালা মেতা ফাক্কার ফিহা ধ্বংস তাদের জন্য যারা এই আয়াত তেলাওয়াত করে কিন্তু এই আয়াত নিয়ে চিন্তা করে না গবেষণা করে না এবং কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ তালা বিষ্ণুবীকে বলেছেন নবী হে আপনি আপনার উম্মদদেরকে নবীদের ঘটনা শোনান কোরআনের তিন ভাগের এক ভাগ হচ্ছে ঘটনা পুরো কোরআনের তিন ভাগের এক ভাগ কি ঘটনা স্টোরি কারণ গল্প মানুষের মনে দাগ কাটে আল্লাহ তালা বলেছেন ফাকুসিল কসাসা

কেউ যদি আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করে সেটা সারা রাত সালাত অফার করার চেয়ে উত্তম আমরা অনেকে মনে করি শুধু তাজবি পরাইয়া বাদ জিকির করাই বাদ শুধু কোরআন তালাওয়াতি মনে হয় এবাদত শুধু ক্যামুল্লাইল করাই এবাদত কিন্তু বিশ্বনবীর সাহাবি যিনি ইসলাম আমাদের চেয়ে ঢের বেশি বুঝেছেন তিনি বলেন আল্লাহর এই সৃষ্টি শৈলী এই সৃষ্টি নৈপুণ্য নিয়ে এক ঘন্টা চিন্তা করা ক্রিটিক্যাল থিঙ্কিং করা সারা রাত নফল তাহাজুদের চেয়েও সেরা এবার বলেন আমাদের চিন্তা করার দরকার আছে না নাই ব্রেনটা খাটাবেন তো এই যে যারা কনভার্টেড মুসলিম হয় এরা কিন্তু অনেক চিন্তা ফিকির করে নিজের সাথে নিজে বোঝা পড়া করে ক্রিটিক্যাল থিঙ্কিং করে তাদের অ্যানালজি কাজে লাগিয়ে আল্লাহর দেয়া ব্রেন কে কাজে লাগিয়ে এরপরে শাহাদা পাঠ করে এমনি এমনি না এই যে কিছুদিন আগে আমেরিকান এক পপস্টার কালেমা পড়ছে না আপনি জানেন একটা ধর্ম চেঞ্জ করা একটা ফেইথ চেঞ্জ করা এটা কত বড় সিদ্ধান্ত হ্যাঁ বাপ দাদার ধর্ম বয়স 30 40 এত যে ধর্ম মানলাম এটাকে চেঞ্জ করে নতুন ধর্মে কনভার্ট হয় এটা কত বড় Siddhant ko do imagine that নিজের সাথে নিজের অনেক বোঝাপড়া করতে হয় তারা ই ক্রিটিক্যাল থিংকিং করে এবং বিশ্বনবি সাইয়েদ ইসলাম উনি নবী হওয়ার আগেও এই চিন্তার ইবাদত করতেন তিনি হেরা গোহায় চলে যেতেন কাবা থেকে 6 কিমি উত্তরে 634 মিটার উচ্চ যা বলে নূরের উপরে একটা কেভ আছে গুহা এটা নাম হচ্ছে গারে হেরা ওখানে বসে বসে তিনি এই চিন্তা করতেন তার মানে ওখানে কি করেছেন বলেন ধ্যানমগ্ন ছিলেন তিনি চিন্তা করতেন ওইটাই ছিল ওনার আধ্যাত্মিক শিক্ষায়তন ওই নির্জন গুহার মধ্যে উনি যখন চিন্তায় মগ্ন ছিলেন আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করতেন ঠিক ওই মুহূর্তে অন্তিম মুহূর্তে ওই মাহেন্দ্র খনে নাযিল হয়েছে ইকরা বিসমিরব্বিকাল্লাজি খালাক রিড ইন দ্য নেম অফ লর্ড হু হ্যাজ ক্রিয়েটেড পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন শিক্ষা দিয়েছেন তাহলে সম্মানিত শুধু ইসলামের সূচনা হয়েছিল এটা বলা যায় ফাইনালি যে ইসলামের সূচনা হয়েছিল এই চিন্তার